So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমি সারাদিনে বাড়িতে কী করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো। আমি প্রত্যেকদিন বাড়িতে কী করি না করি, কোথায় যাই না যাই, কী করি না করি সব কিছু তোমাদেরকে দেখাবো। তোমরা সবাই ভিডিওতে সাথে থাকো, অনেক অনেক খুব মজা হবে, খুব মজা হবে, খুব মানে একদম। তো চলো দেখা যাক আজকে আমি কী কী করে তোমাদেরকে এনজয় দেই, সবার সাথে থাকো। গাইস দেখতে পাচ্ছ আমি ব্রাশ করছি, ব্রাশ ঘুম থেকে উঠলাম সকাল সকাল, ঘুম থেকে উঠে ব্রাশ করতেছি। এই যে গাইস একদম কি বলবো আর, খুব কষ্ট, খুব কষ্ট, মানে মানা যায় না। এই যে দেখো গাইস ড্রামটা দেখতে পাচ্ছ, ড্রাম, এই ড্রাম নিয়ে গাইস আমি যাচ্ছি এখন পেট্রোল পাম্পে যাচ্ছি তেল আনতে। কি বলবো আর, মানে কালকে রাত্রেবেলা গাড়িতে আর কি তেল শেষ হয়ে গেছে, আর তেল এমনই শেষ হয়েছে একদম বাড়ির গেটের সামনে এসে গাড়ির তেল শেষ। এখন তো গাড়ি নিয়ে বেরো হতে পারছি না, গাড়িতে তেল শেষ। এখন তো যে সাইকেল নিয়ে, এই যে একটা ভাইয়ের সাইকেল নিলাম, তারপরে ড্রাম নিলাম, এখন ড্রাম নিয়ে যাচ্ছি পেট্রোল পাম্পে, আগে তেল ভরে আসবো, তারপরে তেল ভরে এসে গাড়ি নিয়ে তারপরে একখানে যাবো। আমার এক দাদু এসে, ওই দাদুকে এখানে রাখি আসতে যাব। তো চলো দেখা হচ্ছে একদম পেট্রোল পাম্পের সামনে। তো গাইজ আমাদের ফাইনালি তেল ভরা শেষ, গাড়িতে কমপ্লিট। দেখতে পাচ্ছ আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে বাড়িটা, এই বাড়িটার ভিতরে আছে দাদু আছে, তো আসতেছে আর কি। তো এখন ওই রাইখে আসবো এখানে, তো যাবো, চলো দেখা যাক, সাথে থাকো সবাই, কই যাই না যাই সব কিছু দেখাবো, চলো। গাইজ এত গরম পড়ছে কি বলবো আর, একদম দেখো শরীর একদম ঘেমে ঘুমে শেষ, এত গরম গাইজ, প্রচণ্ড গরম, প্রচণ্ড। তোমাদের ওইখানে কীরকম গরম অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখানে প্রচুর গরম, কি বলবো আর গাইজ, দেখো কপাল টপাল ঘেমে গেছে একদম, এত গরম আর কি, ঘাম ঝরতেছে, রস পড়তেছে, রস রস, এত গরম। 40 ডিগ্রি আমাদের এখানে, 40 ডিগ্রি। তোমাদের এখানে কয় ডিগ্রি অবশ্যই কমেন্ট করে জানাবে। অসাধারণ গরম। না ভাই তোর
সো গাইস আমরা এখন চলে আসলাম আমাদের বানেশ্বর শিব মন্দিরের ভিতরে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বানেশ্বর শিব মন্দির, বাবার মন্দির। আজকে দেখো কত দর্শক, মানে অনেক আজকে ভক্ত আসছে আর কি বাবার।
ওই জায়গায়, ওই জায়গায় হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছ এত ভিড় আর কি অনেক। তো এখন আর কি বিকাল টাইম, এখন একটু ভিড়টা কম।
সর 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 সর
তো সকাল সকাল আরও অনেক বেশি ভিড় ছিল। তো বিকালে আর কি প্রসাদ বিতরণ হয়ে গেলো, তো প্রসাদ টোসাদ দিয়ে অনেকে বাড়ি চলে গেছে।
সর সর সর।
তো এখন একটু ভিড়টা কম, তাও আর কি অনেক আর কি, মানে আজকে সোমবার যেহেতু, মানে প্রত্যেক সোমবার এখানে আর কি মানে অনেক লোক আসে, অনেক পুজো দেওয়া হয়, ভিটি দেওয়া হয়, প্রসাদ বিতরণ হয়। আর এটা হচ্ছে আমাদের এই যে বাবার শিব মন্দির, এই যে এটা হচ্ছে ডিগি পুকুর আর কি। তো এই পুকুরে মোহন আছে আর কি, মোহন কচ্ছপ আর কি, মানে যে বাবার মানে আর কি ভক্ত ইসের বাহন আর কি, বাহন আছে ওই পুকুরটাতে। আর এই যে আমি এখন চলে গেলাম মন্দিরের উপরে, মন্দিরের সামনে এখন বাবাকে একটু প্রণাম করতে। দেখতে পাচ্ছ এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি।
বাবাকে একটু প্রণাম করব, স্মরণ করব। দেখতেই পাচ্ছ এটা অনেক আর কি আমাদের আর কি বানেশ্বরে আর কি এটা হচ্ছে স্থাপিত আর কি। তো এখানে অনেক দর্শক আর কি অনেক। এই যে এটা হচ্ছে বাবার ছোট একটা আরেকটা ইসে আর কি সার আর কি, মহাদেব সার, এটাকেও প্রণাম করতেছি আর কি। তো এইখানে জায়গাটা অনেক ভালো আর কি, আমাদের মানে সবাই এখানে আসতে পারো আর কি।
গাইজ আমরা আছি এখন আমাদের মন্দিরের পার্কে আছি, আমাদের বাবার শিব মন্দির আর কি, বাবা মহাদেবের মন্দিরের পার্কে আছি আমরা এখন এখানে। তো এখানে মন্দিরে আর কি আজকে সোমবার যেহেতু আজকে আর কি অনেক আর কি পুজো দেওয়া হয়েছে আর কি, অনেক এখানে আর কি ভক্ত আসছে আর কি, সারাদিনে অনেক আর কি মেম্বার, অনেক আর কি লোক সংখ্যা ছিল আজকে। মানে আজকে ভেটি দিচ্ছিল তো আর কি, তো এখন একটু ভিড়টা কম আর কি। মানে প্রত্যেক রোববার করে এখানে বাবার প্রসাদ বিতরণ হয়, মানে আর কি ভেটি দেওয়া হয় আর কি প্রত্যেক সোমবার করে, হ্যাঁ প্রত্যেক সোমবার, সরি প্রত্যেক সোমবার করে এখানে পুজো দেওয়া হয় আর কি। তো প্রসাদ বিতরণ হয়, মানে সকালে খুব ভিড় থাকে আর কি, তো এখন বিকাল টাইমে এখন একটু ভিড়টা কম আছে, তো সবাই প্রসাদ নিয়ে চলে গেছে। তো আজকে ভিড়টা বেশি আর কি সোমবার আজকে। তো আমাদের এখানে আমাদের এটা বানেশ্বর শিব মন্দির আর কি। তো আমরা এখানে আসলাম, তোমাদেরকে দেখাইলাম আমাদের শিব মন্দিরের কিছু মুহূর্ত ছবি। তো যাদের যাদের এখানে আসার আর কি ইচ্ছা সবাই আর কি আসবে। তো খুব ভালো জায়গা, আসলে খুব ভালোভাবে একদম খুব মজা পাবে আসলে আর কি এখানে। তো প্রত্যেক সোমবার আর কি, হ্যাঁ একদম মন একদম ফ্রেশ হয়, মন ফ্রেশ হয়ে যাবে একদম দারুণ, মানে এত সুন্দর জায়গা, অসাধারণ জায়গা আর কি, একদম মন ফ্রেশ একদম, কি বলবো আর না আসলে তোমাকে বুঝতে পারবে না আর কি। মানে প্রত্যেক সোমবার এখানে এত লোক হয়, এত ভিড় হয় আর কি, মানে নানান জায়গা থেকে এখানে লোক আসে আর কি বানেশ্বরে আমাদের শিব মন্দিরে আর কি, মানে বহু জায়গা থেকে লোক আসে আমাদের এখানে আর কি। তো আজকে সোমবার যেহেতু অনেক ভিড় ছিল আর কি, এখন একটু ভিড়টা কম আর কি। তো এখন চলো সাথে থাকো, দেখাচ্ছি এখানে।
এই যে গাছ দেখতে পাচ্ছ তোমরা, এই যে আর কি পার্কে আর কি যে যা যা জিনিস দেখতে পাচ্ছ আর কি, এই যে খেলনা জিনিস আর কি, দোলনা সোলনা আর কি। তো এগুলো আর কি মানে বাবা মহাদেব বাবার যে পার্কটা আগে, তো এই পার্কটা এখন বন্ধ হয়ে গেছে আর কি। দেখো এই যে ভাঙে ভেঙে গেছে একদম, পার্কটা এখন আমাদের বন্ধ হয়ে গেছে, এখন একদম অকেজো হয়ে গেছে। এটাকে আবার মানে নতুন করে আর কি ডেভেলপ করবে আর কি, এখন আর কি নতুন করে ডেভেলপ করবে এটা। তো মানে 2-3-4 বছর থেকে আর কি এটা বন্ধ আছে আর কি। এইখানে সব কিছু এই যে ভাঙা একদম ভেঙে গেছে আর কি, সব কিছু একদম বন্ধ আছে এখন। তো এটাকে আবার নতুন করে বানানো হবে আর কি। এই যে আমাদের মন্দির, জল ট্যাঙ্কি, আমাদের যে জল ট্যাঙ্কি এখানে, মানে এখানে আর কি শিব পূজার সময় আর কি, শিব মেলার সময় এখানে অনেক ভিড় হয়, অনেক ভিড় মানে অনেক ভিড়, প্রচণ্ড ভিড় আর কি শিব মেলার সময় এখানে বাবার যখন আর কি পুজো হয় আর কি, তো অনেক ভিড় হয় আর কি। তো এটা হচ্ছে যে বিশ্রাম জায়গা আর কি, আশ্রম আর কি, মানে যারা যারা বিশ্রাম করতে চায় তারা তারা এখানে বিশ্রাম করতে পারবে আর কি। মানে সেই সুন্দর একটা একদম সেই একটা সেই সুন্দর জায়গা আর কি, বিশ্রামের জায়গা একদম খুব সুন্দর আর কি, ঠান্ডা ঠান্ডা জায়গা একদম। আর এইদিকে হচ্ছে আমার বাবার মন্দির, আর এটা হচ্ছে এই যে বসার জায়গা।
সো গাইস দেখো এখানে বাচ্চাগুলো মাঠে কি সুন্দরভাবে খেলতেছে, কি সুন্দর আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, হাওয়া। আর এখানে বিকাল টাইমে এই যে বাচ্চাগুলো কি সুন্দরভাবে খেলতেছে, অসাধারণ আর কি, সেই সুন্দর ফিলিংস।
তো হ্যালো গাইস, আমরা এখন রাস্তায় আড্ডা দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ বিকালবেলা, বিকাল টাইমে রাস্তায় একটু আড্ডা দিচ্ছি। তো এখন এখানে আড্ডা আড্ডা দিয়ে যাবো এখানে। তো গাইস এই দেখো আমরা কোন জায়গায় আছি বলো তো, এই দেখতে পাচ্ছ, এই যে এই উপরে দেখতে পাচ্ছ বলো কি, এটা নিউ বানেশ্বর, এই যে অনলি ফর নিউ বানেশ্বর।
নিউটা লেখা আছে, বানেশ্বরটা লাইট নেই তো ওটা কাটিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বানেশ্বর লাইটের মধ্যে কাটে গেছে নিউ বানেশ্বর স্টেশন। আর এই দেখো আমাদের এইখানে পুরো একদম বড় আইফেল টাওয়ার, একদম সেই সুন্দর লাইট দিচ্ছে।
তারপরে এখানে একটা বড় বড় আইফেল টাওয়ার আছে, তার মধ্যে লাইট কটা আছে ঠিক না তার দুটো তিনটে চারটে এটুকু মানে কি পাঁচিলের একটা আছে, ওটা দেখা যায়।
মোট 4-5টা লাইট আছে মনে হয় আইফেল টাওয়ার। এই যে দেখো একদম আলো, চারপাশ একদম পুরো আলো, একদম একদম ফাঁকা একদম। জায়গাটা খুব সুন্দর গাইস। এখন রাত বাজে হচ্ছে কটা বাজে এখন বলতে পারছি না ওই টাইম।
দেখা টাইম দেখা যায়।
হ্যাঁ রাত কটা বাজছে এখন ভাই?
রাত বাজে হচ্ছে তো 9টা, দেখা যায় রাত বাজে 9টা।
রাত 9টা বাজে এখন। হ্যাঁ রাত 9টা বাজে।
আমরা এখন বানেশ্বর, নিউ বানেশ্বর স্টেশনে আড্ডা মারতেছি।
তো এটা হচ্ছে আমাদের স্টেশনের হচ্ছে বাইরেটা, এখন নিউ বানেশ্বর স্টেশনের এটা বাইরের সাইড। তো আমরা যাবো এখন ভিতরে যাবো এখন আমরা। তো চলো ভিতরে গিয়ে দেখা হচ্ছে।
ভিতরে গিয়ে দেখাচ্ছি স্টেশনটা,
ভিতরে গিয়ে আমাদের নিউ বানেশ্বর স্টেশনে কী কী আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাবো একদম ঝাক্কাস।
সব দেখাচ্ছি ভালো করে।
আর পুরো মাল আছে, মাল দেখতে পাবে তুমি। এতক্ষণ স্টেশনের বাইরে ছিলাম, তো এখন যাবো স্টেশনের ভিতরে। স্টেশনের ভিতরে কী কী আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাবো একদম।
ভাই আমি খবর পাচ্ছি গোপন সূত্রে ভিতরে একটা মেয়ে আছে বলে সেই সুন্দর দেখতে, দেখি পাই কিনা, খোঁজ করে আসি।
সেই বলে দেখতে খুব সুন্দর বলে গাইস। তো ওই মেয়েটাকে বলে এর লাগবে বলে, তো দেখি পাওয়া যায় কি না যায়, পাওয়া যায় কি না যায়।
আরে ভাই,
তো চলো দেখা হচ্ছে একদম স্টেশনের ভিতরে গাইস। তোমরা সবাই সাথে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না। চলো let's go, only for girls focus. তো গাইস এই দেখো আমরা এখন নিউ বানেশ্বর স্টেশনের ভিতরে চলে এসেছি। এই যে নিউ বানেশ্বর স্টেশনের ভিতরে, এই দেখতে পাচ্ছ নিউ বানেশ্বর স্টেশনের ভিতরে
এটা হচ্ছে নিউ বানেশ্বর স্টেশনের লাস্ট মাথা। এখন আমরা প্ল্যাটফর্মটা যাচ্ছি।
লাস্ট মাথা, একদম লাস্ট মাথা। এখন আমরা যাবো হচ্ছে সামনে যাবো একদম স্টেশনের সামনে।
তার আগে আমি একটা জিনিস দেখাবো তোমাদের, যেটা সবার কাজেই লাগে।
কি দেখাবে গাইস? তোমাদের জন্য সারপ্রাইজ দেখাবে, এই যে আর বন্ধু তোমার জন্য সারপ্রাইজ দেখাবে।
আমি জিনিসটা দেখা,
তো কি সারপ্রাইজ দেখাবে এখন তো একটু দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
ফলো মি, ফলো
ফলো মি, যে ফলো মি, তো কি ফলো করবে আ যাও।
आ जाओ, इधर देख लो, ये है शौचालय।
গাইস দেখো, ওই গাইস দেখো, এই যেটা দেখো, ও এই যে শৌচালয় হে, হিন্দি ভার্মে গেল।
ये किसी ने সরি তুই হিন্দি ভার্মে গেল। কেউ যদি বানেশ্বর স্টেশনে এসে, নিউ বানেশ্বর স্টেশনে এসে, কেউ যদি বানেশ্বর স্টেশনে এসে কিছু করতে যাও, হাঁটতে যাও, সেটা ভাগ করা আছে, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা।
জোরে বল একটু। হুম হুম
এটা যদি না জেনে থাকো তাহলে এই যে এখানে আসবা, এই প্ল্যাটফর্ম, এইটা প্ল্যাটফর্ম, ওটা হচ্ছে প্ল্যাটফর্ম।
আচ্ছা লেখা আছে, সাইনবোর্ডে লেখা আছে।
এখান থেকে বেরিয়ে হাতের বাঁদিকে আছে, হ্যাঁ নিউ বানেশ্বর স্টেশন, হাতের বাঁদিকে আছে, বাঁদিকে শৌচালয়।
এই যে গাছ আমাদের নাম লেখা আছে এখানে, বানেশ্বর, নিউ বানেশ্বর। এই হচ্ছে জিন্স রেডার সব কিছু আছে এখানে।
আসো এখন সম্পূর্ণ প্ল্যাটফর্মটা একটু দেখা,
তো আরও সামনে যাই, কি কি আছে না আছে সব কিছু তোমাদেরকে দেখাবো, চলো।
আগে আসো প্ল্যাটফর্মটা দেখা একটু, আর ফোকাস করতে হবে না, এমনি
এই যে গাইস দেখতে পাচ্ছ রাত 9টা বাজে এখন, আমরা স্টেশনের ভিতরে আসছি। রাত 9টা বাজে এখন।
আমাদের প্ল্যাটফর্মটা দেখা, যে এটা হচ্ছে প্ল্যাটফর্মের ডোর।
এই যে আমাদের প্ল্যাটফর্ম, এইখানে হচ্ছে বসার জায়গা। আর এটা হচ্ছে এই যে
ঢোকার রাস্তা আর কি, আন্দার এক্সিট।
এটা হচ্ছে একটা মানুষ, ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক বিউটি,
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক ডিউটি করে, এটা ডিউটির লোক এটা। ও ডিউটি এখন একটু পরে হবে, তো এখন ও ডিউটি শেষ।
আমরা এখন স্টেশনের আরেক প্রান্তে যাচ্ছি, ওই যে বড় ব্রিজটার ওখানে যাচ্ছি,
এই যে আমরা যাচ্ছি এখন ওই প্রান্তে স্টেশনের।
মানে এদিক দিয়ে ব্রিজটা পার হবো। বন্ধ কর।
এই জায়গায় দেখতে পাচ্ছ এইখানে 100 সিঁড়ি আছে, এইখানে 100। তো 100 সিঁড়ি কীভাবে তাড়াতাড়ি পার করতে হয় আর কি, সেটা আমাদের লোক আছে, তো আমাদের লোক তোমাদেরকে দেখাচ্ছে 100 সিঁড়ি কীভাবে 1 সেকেন্ড মানে 5 সেকেন্ডে পার করতে হয়।
কিভাবে?
এই যে তোমাদের দেখাবে। এই যে ভাই তুমি যাও।
有人。